নমস্কার, Talli TV-তে আপনাদের সকলকে স্বাগত। আপনারা বারবার একটা শব্দ আমাদের কাছ থেকে শুনতে পেয়েছেন, সেটা হচ্ছে আসুন সুন্দর সমাজ গড়ি। আপনারা দেখতেও পাচ্ছেন। এই বিষয়ে দু একটি কথা আপনাদের কাছে শেয়ার করছি। আমরা কেন এই দাবিটি তুলছি? আসুন সুন্দর সমাজ গড়ি, এই কথাটা খুব সহজ শুনতে মনে হলেও সেটা কিন্তু বাস্তবে রূপায়িত করা খুব কঠিন কাজ। এটা সমাজের কোনো একজন ব্যক্তি বা কোনো একটা সমষ্টির দ্বারা সম্ভব নয়। সমাজে প্রত্যেকটি মানুষকে এগিয়ে আসতে হবে। কারণ এই বর্তমান সমাজটা যদি সুন্দর হতো, তাহলে আমাদের এই কথা বারবার করে বলতে হতো না যে আসুন সুন্দর সমাজ গড়ি। আমরা দেখতে পাচ্ছি নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। একটা মেয়ে টিউশন করে রাত্রিবেলা যখন বাড়ি ফেরে, বাবা মা দুশ্চিন্তায় থাকে, সে ঠিকঠাক বাড়ি ফিরতে পারবে কিনা সে জানে না। একজন ছেলে পড়াশোনা করছে দক্ষতার সাথে, অনেক কিছু শিখছে, কিন্তু পড়াশোনার সময় তার চিন্তা হচ্ছে যে সে এই পড়াশোনা শেষ করে কোনো একটা কর্মসংস্থান করতে পারবে কিনা। একজন বৃদ্ধ জানে না যে তার অসুস্থ হলে তার চিকিৎসা সে পাবে কিনা। একজন দরিদ্র মা তার সন্তানের ভবিষ্যৎ ভালো করতে পারবে কিনা তার দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে। অনেকে দিন কাটাচ্ছে কালকের দিন ভালো যাবে কিনা। অনেকে দিন কাটাচ্ছে যে কেউ যদি আমার উপর আঘাত আনে আমি কি করব, আমি কোথায় যাব। হ্যাঁ, আপনারা ভাবছেন পুলিশের কাছে যাব, অবশ্যই পুলিশ আইন, কিন্তু আপনারা বাস্তবটা জানেন কি পরিস্থিতি তৈরি হয়েছে। আপনারা জানেন যে এখন সত্য কথা বলতে গেলেই খুব ভয়ঙ্কর পরিবেশ, আপনি সত্য বলতে পারবেন না। আপনি বেশি সত্য বলতে যাবেন, আপনি অন্যের কাছে শত্রু হয়ে যাবেন, রাজনৈতিক শত্রু হয়ে যাবেন, সামাজিক শত্রু হয়ে যাবেন। কোনো কুসংস্কারের বিরুদ্ধে বলবেন, বলবে ধর্মবিরোধী মানুষ। তো কোনো যদি বলতে চান যে এটা ঠিক হচ্ছে না, এইভাবে করা যেতে পারে, বললে না, এটা অনেক দিন ধরে হয়ে আসছে। পুরনো জিনিসকে ত্যাগ করার মানসিকতা নেই, সত্যকে নতুনকে আপন করার ক্ষমতা নেই এ বর্তমান সমাজে। ওই জন্য আমরা এই সমাজে পরিবর্তন চাইছি। এই সুন্দর সমাজ গড়তে গেলে আপনার মতন সৎ সাহসী মানুষদের নেতৃত্ব দিতে হবে, এগিয়ে আসতে হবে। এটা একটা শ্রেণী, অনেকে আমরা অনেক সময় বলে থাকি যে হয়তো মনের দুঃখে অনেক সময় বলি যে পলিটিক্যাল নেতারা সমাজটাকে খারাপ করে দিচ্ছে। না, শুধু পলিটিক্যাল নেতা না, আপনিও খারাপ করছেন। আপনার কিছু আচার আচরণ, রাস্তায় যখন কোনো পুলিশ ধরে তখন পকেট থেকে 500 টাকা বের করে দিচ্ছেন, লজ্জা করে না আপনার? আপনি আইনটাকে মানছেন না, সঙ্গে আবার আইন ভাঙছেন, আবার করাপশন করছেন। যখন চাকরি বিক্রি কেনা বেচা হয়েছিল, শুধু নেতারা কি চাকরি বিক্রি করেছিল? কেউ তো কিনেছে চাকরিটা। তো যারা কিনেছে তারা কি অপরাধী নয়? যখন কোনো একটা রাস্তার মধ্যে দুর্ঘটনা ঘটে, ভয়ে দূর থেকে দেখেই পালিয়ে যাচ্ছে। সেই যে দুর্ঘটনা ঘটেছে যার সাথে, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে, অনেকে পুলিশ কেসের ভয়ে নিয়ে যেতে চায় না, অনেকে রক্ত দিতে হবে বলে ভয়ে যায় না। আপনার পাড়ায় অনেকে গরিব আছে, অনেকে পড়াশোনা করতে পারছে না, অনেকে ঠিকঠাকভাবে গাইডেন্স পাচ্ছে না বলে তারা স্বপ্ন পূরণ করতে পারছে না। তাদের পাশে কয়জন দাঁড়িয়েছে? হ্যাঁ, দেখবেন পুজো যখন হবে, দুর্গা পুজো, কালী পুজো, বিভিন্ন পুজো যখন হচ্ছে, তখন দেখবেন চাঁদা তোলার জন্য কিন্তু যুব সমাজ তৈরি। কার বাড়িতে হামলা করতে হবে, যুব সমাজ তৈরি। ছিনতাই করতে হবে রাস্তায়, যুব সমাজের একটা অংশ তৈরি। এইভাবে যুব সমাজের একটা অংশ সমাজকে বিভিন্ন ভুল পথে নিয়ে যাচ্ছে। আমি দেখছি আমার ছাত্রদের মধ্যেও রাস্তায় গাড়ি আটকে চাঁদা তুলছে। যদি কোনো গাড়িটা কোনো কারণে সেই ছাত্রের উপর চলে যায়, তখন ছাত্রটি কিন্তু বাঁচবে না। কিন্তু কেউ কিন্তু তাকে উৎসাহিত করছে। তার মা কিন্তু জানে যে যদি ছেলেটি কোনো কারণে যদি কিছু হয়ে যায়, তার মা বাবার যে কষ্টটা হবে, সেই কষ্টটা কিন্তু তুলনা করা যায় না। এরকম প্রচুর সমস্যা এই বর্তমান সমাজে। তাহলে এই সমাজটা আর প্রয়োজন নেই। এই সমাজের যে ব্যবস্থা চলছে, এই সে ব্যবস্থার একটা আমূল পরিবর্তন দরকার। এই পরিবর্তনটা কিভাবে সম্ভব? নবজাগরণ প্রয়োজন। এই নবজাগরণ হলেই দেখবেন আজকে না হোক কয়েক বছর পরে আমরা একটা সুন্দর সমাজ তৈরি করতে পারবো। আমরাই সমাজের হয়তো এই বয়সে উপভোগ করতে পারছি না, যখন আমরা বৃদ্ধ হয়ে যাব তখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই সুন্দর সমাজে শ্বাস প্রশ্বাস নিতে পারবে। এই সুন্দর সমাজ তাদেরকে আরো বেশি সুযোগ করে দেবে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য। এখন সবাই ভালো নেই, আপনারা সবাই জানেন কেন ভালো নেই। তাই আসুন না, সব ভেদাভেদের ঊর্ধ্বে উঠে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই বিভিন্ন পক্ষে বিভক্ত না হয়ে শুধু ন্যায় পক্ষের জন্য আমরা দাঁড়াই একে অপরের পাশে। আসুন পাশে থাকি, সুন্দর সমাজ গড়ি। ভালো থাকবেন আপনিও, আমরাও ভালো থাকবো। আমরা ভালো থাকলে এই দেশ, এই সমাজ ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।